এবার থিম আপনারা দেখতেই পাচ্ছেন, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের থিম মোহনবাগানের যে চিরাচরিত ইতিহাস সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের আবেগ, আমাদের সমস্ত ক্লাব এবং ক্লাব সদস্য যারা আছেন তারা ডাইহার্ড মোহনবাগানের ফ্যান ছিলাম, আছি, থাকবো। তো সেক্ষেত্রে আমরা বাঙালির যে আবেগ ফুটবল, সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে মানুষের মধ্যে থেকে। তো আমরা মানুষের মধ্যে থেকে আবার সেই চেতনা জাগানোর চেষ্টা করেছি যে সেই বাঙালির আবেগ যে ফুটবল খেলা, সেই ফুটবলকে আবার জাগিয়ে তোলার চেষ্টা করেছি মোহনবাগান ক্লাবের ইতিহাসের মধ্য দিয়ে।
আচ্ছা, কোথাও গিয়ে কি সেই মান্নাদের পুরোনো গানের কথা মনে করিয়ে দিচ্ছে, বাঙালির সেরা খেলা আমাদের ফুটবল?
একশো বার একদম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা বাঙালিরা আজকে ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে এই ফুটবলকে আস্তে আস্তে ভুলতে ভুলতে বসেছি। তো আপনিও জানেন, আমিও জানি যে বাঙালির রক্তে জড়িয়ে আছে ফুটবল, কিন্তু ইতিহাসের পাতায় হয়তো রয়ে যাচ্ছে সেটা আস্তে আস্তে, বাস্তব রূপ হচ্ছে না। নতুন করে বাংলার ফুটবলার দেখবেন খুব কমে যাচ্ছে। তো সেই অর্থে আমরা চেষ্টা করেছি শুধু ফুটবল না, মোহনবাগান যে একটা ঐতিহাসিক ক্লাব, চিরাচরিত একটা পুরনো ক্লাব, সেই ক্লাবের যে স্মৃতিগুলো আছে, যেমন আমাদের গোষ্ঠপাল থেকে শুরু করে বিভিন্ন রকম প্রাক্তন যে ফুটবলাররা ছিল, যারা আমাদের আজও মন ছুঁয়ে যায়, সেই সমস্ত ফুটবলারদের রেখে দেখবেন প্রতিকৃতি আমরা লাগিয়েছি, যাতে করে মানুষের মধ্যে সেই ভাবাবেগ আবার তৈরি হয়, সে চেষ্টা করেছি।
এখনকার প্রায়শই দেখা যায় নবীনরা আজকে ফোনে আসক্ত, মাঠে এখন প্রায় ভুলেই গেছে, তাদের জন্য কি বার্তা দেবেন?
দেখুন, নবীনরা ফোনে আসক্ত বা বিভিন্ন রকম মোবাইল গেমের মধ্যে আসক্ত, এটা অস্বীকার করার জায়গা নেই। আমাদের এখানেও আমাদেরও যে ক্লাবের যারা নবীনরা আছেন তারাও আসক্ত। কিন্তু দেখুন, আমরা চেতনা জাগানো ছাড়া আর কোনো আমাদের উপায় থাকে না। তো বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা চেতনা জাগানোর চেষ্টা করছি, জানি না কতটা চেতনা জাগাতে পারবো আগামী দিনে।
এই নবীনদের জন্য উদ্দেশ্য কি?
নবীনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দেখুন, মানুষের দুটো জিনিস সব থেকে মানুষের সব থেকে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে শিক্ষা, একটা হচ্ছে স্বাস্থ্য। তো মানুষের নবীনরা দেখবেন অল্প বয়সে রোগাগ্রস্ত হয়ে পড়ছে, তার কারণ একটাই, ফিজিক্যালি যে খেলাগুলো আমাদের মধ্যে ছিল, যেমন কবাডি খেলা থেকে শুরু করে ছোটো ছোটো খেলা, চিকে খেলা থেকে শুরু করে সেই খেলাগুলো লুপ্ত হয়ে গেছে। তো তার মধ্যে এটাও অনেক বড় একটা খেলা ছিল ফুটবল, সেটাও লুপ্ত হয়ে গেছে। মা ছোটো ছোটো বাচ্চারা এখন মাঠে ফুটবল খেলে না, মাঠের এক কোণে বসে কোনো জায়গায় ফ্রি ফায়ার খেলছে, বিভিন্ন রকম গেম খেলছে। তাদের উদ্দেশ্যে বলবো, তাদের যে ভবিষ্যতের কথা চিন্তা করে এবং নিজেদের শরীর আগামী দিনে শরীরের কথা চিন্তা করে আমার মনে হয় এই ফিজিক্যাল গেমে তাদেরকে আবার নেমে আসতে হবে।
আপনার নামও
আমার নাম রমেশ দলুই, এই ক্লাবের আমি একজন দীর্ঘদিনের।
দেখুন, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আগামী প্রজন্ম, মানে আমাদের থেকে যারা জুনিয়রে আছে তাদের কাছে এই প্যান্ডেলে, এই মণ্ডপের মাধ্যম দিয়ে আমরা বার্তা পৌঁছাচ্ছি মোহনবাগানের ইতিহাস সম্পর্কে জানার, কারণ আমাদের এটা দীর্ঘ একশো বছরেরও বেশি, কারণ এশিয়ার প্রথম ক্লাব, জাতীয় ক্লাব এশিয়ার মোহনবাগান আঠারোশো উননব্বই সালে গঠিত হয়। তো সেই আবেগটা যদি বর্তমান মানে আগামী প্রজন্ম যদি না জানতে পারে, তাহলে সেই আবেগটা তাদের মধ্যে আসবে না। আমরা প্রতি বছরই কিছু সামাজিক মাধ্যমে চেষ্টা করি মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করার। এবছর আমাদের মাথায় এসেছে যে ফুটবল সম্পর্কে, বাঙালি সম্পর্কে আছে, মোহনবাগান ডাইহার্টেড ফ্যান সম্পর্কে মানুষ যাতে আরো বেশি করে জানে মোহনবাগানের ইতিহাস।
এবং বাঙালিদের এক প্রান্তে গর্ব মোহনবাগান, সেখানে দাঁড়িয়ে আজকে মোহনবাগানে আপনারা তুলে ধরেছেন।
অবশ্যই
এবং পাশাপাশি দেখা যায় যে পার্শ্ববর্তী এলাকায় যুদ্ধক্ষেত্রেও আমাদের ইন্ডিয়া ক্রিকেটের মাধ্যম থেকে সেখানে উত্তর দিতে, কি বলবেন?
অবশ্যই স্পোর্টস অলওয়েজ আমি বলবো যে একটা মাধ্যম সারা পৃথিবীর কাছে বার্তা দেওয়া। আজকে যখন ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা হয়, সেটা যেটাকে আমরা ডার্বি বলি, শুধুমাত্র কলকাতার বেসে দেখানো হয় না, সারা ওয়ার্ল্ড বেসে দেখানো হয়। And one of the most rivalry derby in the history of football. তো সুতরাং যখন একটা বাঙালি হিসাবে যখন আমরা গর্ববোধ করি, আজকে উনিশশো এগারো সালে যখন প্রথম ব্রিটিশদের হারিয়ে শিল্ড জিতেছিল মোহনবাগান, সেটাও কিন্তু স্বাধীনতার একটা সূচনা হয়েছিল। তো সেই হিসাবে ফুটবল বলুন, ক্রিকেট বলুন, সমস্ত কিছুই আগামী আগামী প্রজন্মকে জানাতে অবশ্যই দরকার, যার মাধ্যমে আরো তারা এগিয়ে চলতে পারে।
এবং এই যে একটু আগেই বলা গেল আপনাদেরই সদস্য গোষ্ঠ পাল, নামটা হয়তো অনেকেই নবীনরা জানে না, এই গোষ্ঠ পাল কে?
হুম ঘোষ দেখুন, গোষ্ঠপাল এমন একজন ব্যক্তি ছিলেন, হয়তো আমরা তার অনেক পরে জন্মগ্রহণ করেছি, কিন্তু ইতিহাসের মাধ্যমে আমরা জেনেছি তাকে বলা হতো চীনের প্রাচীর, দুর্ভেদ্য ডিফেন্ডার, যাকে পাল বার করে, এবং শুধুমাত্র তাই না, ভারতের প্রথম ন্যাশনাল ইন্ডিয়ান ফুটবল টিমের ক্যাপ্টেন।
আপনি
তো আজকে গোষ্ঠপাল সম্পর্কে যখন আমরা যেটা লাগিয়েছি, সেটা যখন বাচ্চারা জানবে, তাদের মধ্যে একটা কিউরিওসিটি আসবে যে তিনি কে, কি করেছেন, কেন আমরা তার ছবি লাগিয়েছি। সেই হিসাবেই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। জাস্ট
আপনার নাম?
নমস্কার, আমার আমার নাম দেবজিৎ ঘোষ।
আমি সৌম্যদীপ মাইতি, মোহনবাগান ক্লাবের একজন সদস্য।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তি- তিসা, মানে বেগমপুর তিসাতে,
বেগমপুর তিসা বেলতলা।
তিসা বেলতলাতে।
কোথায় খেলতো?
বর্তমানে আমি মোহনবাগান জুনিয়র টিমে আন্ডার ফিফটিনে চান্স পেয়েছি।
তোমার বয়সী যে সমস্ত ভাইরা আছে তাদের জন্য কি বলবে?
আমি যা বলছি, ফুটবলটা খেলো, খেলো না এমন বলছি না, ফুটবলটা খেলো, মন দিয়ে খেলো। ফুটবলটা হচ্ছে এমন একটা জিনিস যে তোমার মাঠে মানে মাঠ মানে সেটা কোনো ব্যাপার নয়, তাই তোমার খেলতে হবে মনটা দিয়ে।
চান্স পেয়েছি, তোমরা একদিন পাবে, সেটা কোনো
Thank you.